আহলে হাদিস, ওদের মূল দাবি কি জানেন? ইমামের পিছনে কেরাত পড়বে কি পড়বে না, এটা কি মূল? হাত বারবার মারবে কি মারবে না, এটা কি মূল? আমি জোরে পড়বে না আসতে পারবে, এটা কি মূল? বুকের উপরে হাত বাঁধবে না কোন জায়গায়, এটা কি মূল? এইটা মূল না। লামুজাহাবিদের মূল হলো মাযহাব মানা যাবে না। কি মানা যাবে না? এটা তো মূল। মাযহাব মানা যাবে না মানে কাউর অনুসরণ অনুকরণ করা, এটা হলো মূল। কোন ইমামের ইক্তেদা করা, এটা হলো মূল। রফুল ইয়াদাইন করা না করা, আমি জোরে পড়া, এইটা কিন্তু মূল না, এগুলো শাখা। ওদের মূল হলো তাকলিদ করা যাবে না, কারণ ইত্তেবা অনুসরণ করা, কোন ইমামকে মানা, মাযহাব মানা, বরং মাযহাব মানা কি কুফুরি, শিরক, বিদআত। হ্যাঁ, আল্লাহর নবী কি হানাফি মাযহাব, শাফি মাসলাক, মালিকি মাযহাব এগুলো সৃষ্টি করছে? হ্যাঁ, এগুলো নিয়ে সব বিভ্রান্ত সৃষ্টি করে ফেলাইছে।
দেখেন, মাযহাব কোনো সময় সরাসরি বাতিল হয় না। প্রত্যেক মাযহাবই কিছু কিছু ভুল ত্রুটি থাকে, প্রত্যেক মাযহাবই কিছু কিছু সঠিক জিনিস থাকে। তো মাযহাব কোনো সময় পূর্ণাঙ্গ কোনো মাযহাব সম্পূর্ণরূপে বাতিল এইভাবে বলা যায় না, এটা আমরা বলতেও পারি না। কিন্তু আমরা আপনাকে এতটুকু আবেদন জানাবো যে আপনি যেটাই আমল করেন, যে মাযহাবেরই আমল করেন, আপনি নিজেকে হানাফি বলেন, হানাফি মাযহাবেরই আমল করেন, কিন্তু সেটা কোরআন এবং হাদিস অনুযায়ী যাচাই বাছাই করে করিয়েন। কোরআন এবং হাদিসের সাথে মিলিয়ে ইজা সাহাল হাদিস, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে গেছে যে হাদিস সহিহ সে হাদিস আমার মাযহাব। তো হাদিস এবং কোরআন হচ্ছে আমাদের জন্য মানা জরুরি। আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। আমরা নবীদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর সম্মানের পরে। ঠিক আমরা ইমামদেরকে সম্মান করব কিন্তু আল্লাহর রাসূলের সম্মানের পরে। তা আল্লাহর রাসূলের যদি কোনো হাদিস পাওয়া যায় তাহলে হাদিসের উপরই আমল করতে হবে, সেটা আমার মাযহাবে থাক আর না থাক, কিন্তু আমি নিজেকে হানাফি পরিচয় দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমল করতে হবে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, চেষ্টা করতে হবে। আর বিশেষ করে আকীদা, যারা হানাফি ভাই তারা হানাফি মাযহাবের আকীদা মানেন না, তারা মাতুরিদি, আবুল মনসুর আল মাতুরিদির আকীদা মানেন। তা আমি বলবো আপনি সত্যিকার যদি হানাফি হতে চান তাহলে আপনাকে আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানতে হবে। আর আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনি কোথায় পাবেন? তার লেখা একটা বই আছে, আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা একটা বই আল ফিকহুল আকবার, যেই বইয়ের ব্যাখ্যা করেছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বাংলায়। আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা আল ফিকহুল আকবরের বাংলা ব্যাখ্যা কে করেছে?
ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। এই বইটা পড়লে আপনি সত্যিকার হানাফি হয়ে যাবেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা আপনার চলে আসবে। কিন্তু আমাদের দেশে যারা প্রচলিত হানাফি আছে তারা আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা মানে না, তারা আবুল মানসুর আল মাতুরিদির আকীদা মানে। তো আবুল মানসুর আল মাতুরিদির আকীদা যদি মানেন তাহলে আপনি হানাফি হলেন না, আপনি মাতুরিদি হয়ে গেলেন। আর যদি হানাফি হতে চান তাহলে আল ফিকহুল আকবর পড়েন, ইমাম আবু হানিফার লেখা, আর আব্দুল্লাহ জাহাঙ্গীরের ব্যাখ্যা পড়েন, ইনশাআল্লাহ হানাফি হবেন। ইল্লাল্লাহ এর জিকির জায়েজ আছে কি? কোরআন সুন্নাহের আলোকে উত্তর দিবেন। আসলে জিকির করলে আত্মা প্রশান্তি পায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের মাধ্যমে কি প্রশান্তি পায়? আত্মা প্রশান্তি পায়। তো যেই জিকিরে আত্মা প্রশান্তি পায় না, আত্মা পাগল হয়ে যায়, যেই জিকিরে আত্মা ছটপট করে, আত্মা লাফ দিয়ে বাসে চড়তে চায়, সেই জিকির আল্লাহর জিকির নয়। কেননা আল্লাহ বলেছে জিকির করলে আত্মা কি হয়? প্রশান্তি পায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর স্মরণে আত্মাগুলো ঠান্ডা হয়ে যায়। আত্মার ছটপটানি, আত্মার হতাশা, আত্মার বিপর্যস্ত ভাব, আত্মার বিক্ষিপ্ত ভাব, আত্মার পাগলামি ভাব, আত্মার বিপর্যস্ত দুঃখ কষ্ট চিন্তাগ্রস্ত ভাব সব আল্লাহর স্মরণে কেটে যায়। অতএব আল্লাহর স্মরণ যখন বেদাতি পদ্ধতিতে হবে তখন আত্মা প্রশান্তি পাবে না, আত্মা লাফালাফি করবে। আর যখন সঠিক পন্থা অনুযায়ী হবে তখন আত্মা শান্ত হয়ে যাবে। তো জিকির হতে হবে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী। যদি এটা কোরআন এবং হাদিসে না থাকে তাহলে এটা করা যাবে না। জিকির মানে আওয়াজ নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো পূর্ণ জিকির। এটাকে ভাগ করা ভাঙ্গার কোনো সুযোগ নেই। শ্রেষ্ঠ জিকির দুনিয়াতে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা নিজে মনে মনে চলতে ফিরতে যখন তখন জিকির করা মানে আনুষ্ঠানিকতা এটাও নয়, একসাথে পাঁচজন মিলে বসতে হবে, রাত বারোটায় বসতে হবে আর একসাথে জিকির করতে হবে, এটাও নয়। জিকির মানে আনুষ্ঠানিকতাও নয়। চলতে ফিরতে চব্বিশ ঘন্টা আপনার মুখে আল্লাহর নাম থাকবে। মানুষকে গালিগালাজ না করে, মানুষের সাথে গল্প না করে, আত্মের লিসান, আপনার জিহ্বাটাকে সবসময় আতরময়, আতরের গন্ধময় করে রাখুন আল্লাহর স্মরণে। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে লিসানুন জাকির। কোটি টাকার মালিক হওয়া যতটা না ভালো, কোটি বিঘা জমির মালিক হওয়া যতটা না ভালো, এমন জিহ্বার মালিক হওয়া ভালো যেই জিহ্বা সবসময় আল্লাহকে স্মরণ করে। সেই জিহ্বার জন্য কোনো আনুষ্ঠানিকতা লাগে না। চলতে ফিরতে সবসময় বলবেন আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা আল্লাহ, কিন্তু এগুলোকে ভাঙ্গা যাবে না। মাগরিবের পর মসজিদের মধ্যে সম্মিলিতভাবে উচ্চ স্বরে জিকির করা জায়েজ আছে কিনা? জি না, সম্মিলিতভাবে উচ্চ স্বরে জিকির করার কোনো প্রমাণ সাহাবীদের পক্ষ থেকে পাওয়া যায় না। জিকির ব্যক্তিগত ইবাদত, গোপনে করতে হবে। একমাত্র লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, একমাত্র এই জিকিরটাই উঁচু আওয়াজে করতে হয়। সহিহ নামাজ শিক্ষার জন্য বাংলা ভাষায় কোন বইটা সবচেয়ে ভালো? অনেক বই আছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানির বই আছে সিফাতু সালাতিন নবী, এটা আমাদের দৃষ্টিতে সবচেয়ে ভালো বই। আল্লাহ রাসূলের সঠিক সালাত আদায়ের পদ্ধতি আলবানী রহমাহুল্লাহর লেখা, বাংলায় অনুবাদ আছে। দাড়ি সেভ করা লোকের বিধান কি? এরা কি মুমিন অথবা মুসলিম হতে পারবে? দাড়ি সেভ করলে কবিরা গুনাহ হবে এবং তওবা করে ফিরে আসতে হবে। দাড়ি আল্লাহর রাসূল রেখেছেন, দাড়ি রাখা ওয়াজিব, রাখতেই হবে। মাযহাব কি? মানুষ কোন মাযহাব অনুসরণ করবে? না, এর কোনো দরকার নেই। মাযহাব হচ্ছে শুধু যে চারটে মাযহাব ছিল তা নয়, বহু মাযহাব ছিল। সুফিয়ান সাউরির মাযহাব ছিল, আব্দুর রহমান আল আউজাই ইমাম আউজাইর মাযহাব ছিল, ইসহাক বিন রাহওয়াইয়ের মাযহাব ছিল, আবদুল্লাহ বিন আব্বাসের মাযহাব ছিল, আবদুল্লাহ বিন মাসউদের মাযহাব ছিল, উবাই বিন কাবের মাযহাব ছিল। বিশাল বড় বড় তাবি, বড় বড় সাহাবি, বড় বড় ইমামদের মাযহাব ছিল, কিন্তু তেমন কারো মাযহাব টিকেনি। মাত্র চারটা মাযহাব টিকেছে, একটা হানাফি, একটা শাফি, একটা হাম্বলি, একটা মালিকি। মাযহাব মানে হচ্ছে চলার পথ, চলার রাস্তা। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া ঠিক নয়। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া কি নয়? ঠিক নয়। কিভাবে বুঝতে হবে? তো একদল মানুষ বলেছে মাযহাব অনুযায়ী বুঝতে হবে। হয় আপনি হানাফি মাযহাবের থ্রু দিয়ে কোরআন এবং হাদিস বুঝেন। মাযহাবকে ইংরেজিতে বলা হয় স্কুল অফ থট, চিন্তার স্কুল। তো কোরআন এবং হাদিস বুঝবেন কোন স্কুল অফ থট দিয়ে? Hanafi Hanafi school of thought দিয়ে, হাম্বলি স্কুল অফ থট দিয়ে, মালিকি স্কুল অফ থট দিয়ে, শাফি স্কুল অফ থট দিয়ে। এটা একদল মানুষের চিন্তা। কিন্তু আমরা বলি যে এটার আমরা বলি এটার চাইতেও ভালো, এটার চাইতেও উত্তম যে নির্দিষ্ট ইমামের চিন্তাধারা দিয়ে কোরআন হাদিস না বুঝে সকল ইমাম, সকল সালাফে সালেহিন, সকল তাবি, সকল সাহাবি, সকল মুহাদ্দিস, সকল আলেম, তাদের সকলের মতকে সামনে রেখে কোরআন হাদিস বোঝা হলো বেস্ট, সবচেয়ে ভালো।
কথা কি আমি বুঝাতে পারতেছি? নির্দিষ্ট শুধু আবু হানিফা রাহিমাহুল্লাহর বুঝ অনুযায়ী বুঝবো, শুধুই ইমাম মালিকের বুঝ অনুযায়ী বুঝবো, এর চাইতে ভালো হচ্ছে আমি একটা হাদিসের ক্ষেত্রে দেখবো ইমাম মালিক কি বলেছে, দেখবো ইমাম শাফি কি বলেছে, দেখবো আবু হানিফা কি বলেছে, দেখবো আহমদ বিন হাম্বাল কি বলেছে রাহিমাহুমুল্লাহ আজমাইন। তাদের মন্তব্য দেখার পরে দেখবো কোন সাহাবী কি বলেছে, কোন তাবি কি বলেছে, তারপরে তাদের পরে যারা ইমাম এসেছে তিনি যে মাযহাবেরই হোক, বড় বড় আলেম, তাদের মন্তব্য দেখব। সবার মন্তব্য সামনে রাখার পর আমার সামনে স্পষ্ট হয়ে যাবে অটোমেটিকই যে কোনটা ঠিক। কথা কি বুঝতে পারছেন? তো নির্দিষ্ট মাযহাবের অনুসরণ না করে সকল মাযহাবকে সামনে রেখে, সকল ইমামদের মন্তব্যকে সামনে রেখে, সকল সাহাবী তাবি আলেম ওলামার মন্তব্যকে সামনে রেখে যেটা হকের নিকটবর্তী সেটার অনুসরণ করা উচিত। তা আপনি বলবেন এত কিছু যে আমার জ্ঞান নেই, তাহলে এমন আলেমকে খুঁজতে হবে যে আলেমের এই জ্ঞানটুকু আছে, যিনি নির্দিষ্ট মাযহাব অনুযায়ী ফতোয়া দেন না, কিন্তু সব মাযহাব দেখে, সব আলেম ওলামার মত দেখে ফতোয়া দেওয়ার মতো ক্ষমতা আছে। এটা কঠিন কিছু নয়, এই পর্যায়ে সবাই পৌঁছতে পারে। একটা হচ্ছে মুজতাহিদ, মুজতাহিদ সবাই হতে পারে না। মুজতাহিদ মানে হচ্ছে নিজের জ্ঞান অনুযায়ী নিজেই ফতোয়া দিতে পারে, নিজেই ইমাম, সে হচ্ছে মুজতাহিদ। এই পর্যায়ে পৌঁছা সবার সম্ভব নয়। আর আর একটা পর্যায়ে, যে পর্যায়ে সব ছাত্রই পৌঁছতে পারবে যদি চেষ্টা করে, সেটা কি? আমি সব ইমামের মন্তব্য দেখে এতটুকু বুঝার ক্ষমতা রাখি যে কোন ইমামের মতটা বেশি সঠিক। এই পর্যায়ে সবাই পৌঁছতে পারবে। সব দারুল দেওবন্দের ছাত্ররাও পৌঁছতে পারবে, হাটহাজারীর ছাত্ররাও পৌঁছতে পারবে। তাদের এটা করা উচিত। নির্দিষ্ট ইমাম অনুযায়ী ফতোয়া না দিয়ে সব ইমামের কথাকে সামনে রেখে ফতোয়া দেওয়া উচিত। নামাজে মহিলারা ইকামাত দিবে? জি, ইকামাত দিবে। মোনাজাত সম্পর্কে কিছু বলুন। মোনাজাত তো অনেক জরুরি ইবাদত। মোনাজাত মানে হচ্ছে গোপনে আল্লাহর সাথে কথা বলা। আমি তো আপনাকে এটাই বারবার শিখালাম যে আপনার সাথে এবং আল্লাহর সাথে কথা বলতে কোনো মাধ্যম লাগবে না। যারা দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে মাইকের আওয়াজ ক্লিয়ার নয়, তাদেরকে মাইকের আওয়াজ ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপরের কথা যে মোনাজাত হচ্ছে জরুরি ইবাদত। মোনাজাত আল্লাহর দরবারে করতেই হবে, মোনাজাত করে আল্লাহর নিকটে চাইতেই হবে। যে মোনাজাত করে না, যে আল্লাহর নিকটে দোয়া করে না, যে আল্লাহর নিকটে চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। এমনকি কারো যদি জুতার ফিতা হারিয়ে যায় তবুও যেন সে মোনাজাত করে সেটা আল্লাহর কাছে চায়। এটা আল্লাহ রাসূলের নির্দেশ। চাইতে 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 মোনাজাত করতে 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 এই পর্যায়ে চলে এসেছে আল্লাহ রাসূল যে জুতার ফিতা হারিয়ে গেলেও মোনাজাত করে চাইতে হবে।
তাহলে মোনাজাত কি জরুরি না জরুরি নয়? জরুরি। তবে মোনাজাত হতে হবে আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী। একসাথে পাঁচ ওয়াক্ত সালাতের পরে একত্রে হাত তুলে মোনাজাত করতে হবে, এটা আল্লাহ রাসূলের পক্ষ থেকে প্রমাণ পাওয়া যায় না, আর পাওয়া যাওয়াও সম্ভব নয়। কেন সম্ভব নয় সেটা আপনাকে বলি, যে আসমানের নিচে জমিনের বুকে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। সারা যখন বিপদে পড়ল, জালেম বাদশা যখন সারার দিকে এগিয়ে আসলো, তখন তিনি মোনাজাত করার জন্য কি করলেন? সালাতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল যখনই বিপদে পড়তেন তখনই মোনাজাত করার জন্য কিসে দাঁড়িয়ে যেতেন? সালাতে দাঁড়িয়ে যেতেন। কেননা সালাতের চাইতে আল্লাহর নিকটে নিকটবর্তী হওয়া, সিজদার চাইতে আল্লাহর নিকটে নিকটবর্তী হয়ে মোনাজাত করার কোনো মাধ্যম আসমানের নিচে জমিনের উপরে নাই। এই জন্য সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া, মানে সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মোনাজাত। সালাত শব্দের শাব্দিক অর্থ কি? মোনাজাত। সালাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দোয়া। সালাতটাই দোয়া, পুরো সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সবই দোয়া। আপনি অনুবাদ জানেন না তাই। আপনি দুই সিজদার মাঝে কি পড়েন অনুবাদ পড়ে দেখেন, আপনি সূরা ফাতিহায় কি পড়েন অনুবাদ পড়ে দেখেন, সালাম ফিরানোর আগে কি পড়েন অনুবাদ পড়ে দেখেন, সবই দোয়া। আর আল্লাহ রাসূল বলছে সিজদায় গিয়ে কোরআনের আয়াত বাদ দিয়ে সব দোয়া করো, আর সালাম ফিরানোর আগে কোরআনের আয়াত সহ যত দোয়া জানো সব দোয়া করো। কেননা এটাই হচ্ছে মোনাজাতের সবচেয়ে উত্তম জায়গা। আসসালামু আলাইকুম বলে যখন সালাত শেষ হয়ে গেল, মানে মোনাজাত শেষ হয়ে গেল। কি শেষ হয়ে গেল? মোনাজাত শেষ হয়ে গেল। এটা আমার চ্যালেঞ্জ থাকলো যে সালাত আসসালামু আলাইকুম বলে শেষ হয়ে গেল মানে কি শেষ হয়ে গেল? মোনাজাত শেষ হয়ে গেল। এটা আমার চ্যালেঞ্জ থাকলো হায়াত পর্যন্ত যে আসমানের নিচে জমিনের উপরে মোনাজাতের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম আল্লাহ আর দেন নেই। সালাত শেষ, মোনাজাত শেষ। এখন সালাতের পরে বুখারী খুলেন, মুসলিম খুলেন, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, যে সালাম ফিরানোর পরে কি করতে হয় দেখবেন জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো সালাতের পরের কাজ। তো যখন ওখানে একটা বেদাত ঢুকলো, একসাথে হাত তুলে দোয়া করার বেদাত, তখন সমাজ থেকে দুইটা সুন্নাত বিদায় নিল। কয়টা সুন্নাত? এক, সমাজের মানুষ ভুলে গেল যে সালাত হচ্ছে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম। এই জিনিসটা মানুষ ভুলে গেল যে দোয়া কোথায় করতে হয়, সালাতের মধ্যে করতে হয়, এটা মানুষ ভুলে গেল। আর আরেকটা আরেকটা সুন্নাত কি উঠে গেল, সেটা হচ্ছে সালামের পরে যে জিকির আজকার তাসবিহ তাহলিল করতে হয়, এটাও মানুষ ভুলে গেল।